বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের সফলতা আমরা পেয়েছি এবং অল্প কিছুদিনের মধ্যে আমাদের একটি গ্রুপ ফ্লাইট করতে যাচ্ছে এবং আমাদের কাছে অল্প কিছুদিনের মধ্যে আরো বেশ কিছু ভিসা আসতেছে এবং বেশ কিছু ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা সার্বিয়া যাবেন এই দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আপনি সার্বিয়া কেন যাবেন? সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, এই সময় হচ্ছে সর্বোচ্চ তিন মাস, পারমিট পাবেন এক মাসের মধ্যে এবং আমরা তুলনামূলকভাবে প্যাকেজ মূল্য নিচ্ছি কম এবং যাওয়ার পরে আপনি ভালো ভালো কাজে যোগদান করতে পারবেন এবং ভবিষ্যতে আপনার যে স্বপ্ন আশা রয়েছে এগুলো আপনি পূরণ করার সুযোগ পাবেন সার্বিয়া যাওয়ার মাধ্যমে। তাহলে এই সুযোগগুলো কি? সার্বিয়াতে যাওয়ার পরে আপনি সিটিজেনশিপ যদি লাভ করতে চান তাহলে প্রথমেই আপনাকে অর্জন করতে হবে T R C card, that means temporary residency card. তার পরবর্তীতে স্টেপ হচ্ছে, সেকেন্ড স্টেপ হচ্ছে পিআরসি লাভ করা। এটি চার বছর পরে আবেদন, পাঁচ বছরের মধ্যে আপনি পাবেন। তার পরবর্তী লাস্ট পর্যায়ে হচ্ছে সিটিজেনশিপ লাভ করা। এটি কখন করার সুযোগ পাবেন? আট দশ বছর বারো বছর কন্টিনিউ করার পর। তারপর আপনি ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন সার্বিয়াতে। দর্শক, সার্বিয়াতে যদি থাকতে না চান, যদি আপনার সঠিক স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আপনি বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার সুযোগ পাবেন। কমপক্ষে একটি বছর থাকার পর আবেদন করবেন কোম্পানিকে, কোম্পানি দিবে একটি এনওসি লেটার। এটি পাওয়ার পরে আপনি Visa proccessing এর জন্য সকল প্রসেসিং চালিয়ে যাবেন, ভিসা পাবেন এবং চালানোর জন্য আরো কি কি লাগবে সাপোর্টিং পেপার সব কিছু আমরা আপনাকে সহযোগিতা করব। তারপর আপনি ভিসা পাবেন। দু বছর কমপ্লিট থাকার পরে আপনি বৈধভাবে সার্বিয়া থেকে সেনজেনে ঢোকার সুযোগ পাবেন। দর্শক, সার্বিয়াতে যদি এত এত সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করে থেকে থাকে, তাহলে কেন আপনারা অন্য কোনো দেশের কথা চিন্তা ভাবনা করবেন? কেন নয় সার্বিয়া? তাহলে সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? সার্বিয়াতে রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না এবং অশিক্ষিত, আপনাদের জন্য রয়েছে ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসেবে। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing ফ্যাক্টরিতে কাজ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ এবং জেনারেল ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশনে রয়েছে কাজ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনারা কাজ করতে পারবেন আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bellboy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসেবে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যে সেক্টরগুলোর কথা বলেছি, যে সকল কাজের কথা বলেছি, সার্বিয়াতে যাওয়ার পরে প্রতিদিন আপনাদেরকে কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। সার্বিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত। যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এটি এখনই লাগবে না, কখন লাগবে?
ওয়ার্ক পারমিট ইস্যুর আগে লাগবে। হয়তোবা আপনি এখন ফাইল জমা করলেন, দশ দিন পনেরো দিন বা সর্বোচ্চ বিশ দিন সময় নিতে পারবেন। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হবে হবে অবস্থা, তখন আপনি জমা দিলেও পারবেন। তবে অনেকেই বলে থাকেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, এটি কখনোই সঠিক তথ্য নয়। এখন বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিটের যে অবস্থা, ভিসার অবস্থা, সার্বিয়ার ভিসাটি হচ্ছে ই ভিসা, অনলাইন ভিসা। এই ভিসাটি পেতে হলে আগে আপনাকে অর্জন করতে হবে ওয়ার্ক পারমিট, আর ওয়ার্ক পারমিট অর্জন করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে আপনাকে ওয়ার্ক পারমিট অর্জন করতে হবে এবং আপনাকে সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য পাসপোর্ট জমা দিতে হবে না। এটি অনলাইনে আবেদন করবেন, আপনার হবে ই ভিসা। এখন ই ভিসা ছাড়া সার্বিয়ার ভিসা হচ্ছে না এবং ফ্লাইটও করতে পারবেন না। দর্শক, এই বিষয়টি আপনারা ভালোভাবে ক্লিয়ারভাবে জেনে নিন এবং সঠিক তথ্য আরো আরো চ্যানেল থেকে পাওয়ার সুযোগ পাবেন। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। আমরা এই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা কমিয়ে বর্তমান প্যাকেজ মূল্য করেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে এখন ফিক্সড প্রাইস, আমাদের বর্তমান প্যাকেজ মূল্য। আমরা এক লক্ষ টাকা ছাড় দিয়েছি। এই সময়সীমা হচ্ছে এই চলতি মাস, রানিং মাস পর্যন্ত, এপ্রিল মাস পর্যন্ত। আপনি প্যাকেজ মূল্যটি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন, আমরা একটি দলিল করব, আপনার সাথে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নেব এবং যেদিন জমা করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর এক মাসের মধ্যে পারমিট আসার পর জমা করবেন আরো এক লক্ষ টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ই ভিসা চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।